নমস্কার বন্ধুরা, আজ আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নারকেল একটু বেশি দিনের পুরনো হয়ে গেলে সেটাকে ফেলে না দিয়ে দেখুন কি করে কাজে লাগানো যায়। প্রথমেই নারকেলটাকে একটু জলে ভিজিয়ে নেবেন, তারপর চামচের মাথা দিয়ে এইভাবে ঘষে ঘষে উপরের অংশটাকে একটু পরিষ্কার করে নেবেন। এবার ছুরি দিয়ে নারকেলগুলোকে আঁচি থেকে কেটে কেটে বার করে নিতে হবে। দেখুন, নারকেল এতটাই পুরনো হয়ে গেছে যে খোলা থেকে পুরোটাই বেরিয়ে চলে এসেছে। এবার এটাকে খুব ভালো করে জলে ধুয়ে নিতে হবে। দেখুন, জলে ধুয়ে নেওয়ার পর একদম পরিষ্কার হয়ে গেছে। এবার পুরো নারকেলটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই নারকেলের টুকরোগুলোকে একটা মিক্সির জারে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এক কোয়া রসুন, পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো চিনি। এবার পুরোটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই নারকেলের বাটাটাকে একটা বাটিতে নামিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে, সামান্য হলুদ, দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচোনো, কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, বেশি খেতে চাইলে বেশি দেবেন, যদি কম পছন্দ করেন কম দেবেন। দেব আদা বাটা। আপনারা এখানে আদা বাটার পরিবর্তে কুচিও ব্যবহার করতে পারেন। এবার দেব দু চা চামচ চালের গুঁড়ো আর দেব দু চা চামচ আটা। এবার পুরোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মিক্সির বাটিটাকে ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দেবো। নারকেল পুরনো হলে নারকেলের একটা গন্ধ হয়ে যায়, একটা নারকেল তেলের মতন গন্ধ আসে। কিন্তু আমি যেভাবে আপনাদের বললাম ঠিক সেরকমভাবে যদি নারকেলটাকে প্রথমেই পরিষ্কার করে নেন তাহলে সেরকম কোনো গন্ধ আসবে না। মাখা হয়ে গেছে। এবার এটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তিরিশ মিনিট পর হাত দিয়ে একটু তুলে দেখে নেব যে গোল বলের আকারে পাকানো যাচ্ছে কিনা। যদি মনে হয় একটু ঝরঝরে হয়েছে তাহলে এর মধ্যে আরও দু চা চামচ আটা মিশিয়ে নিতে হবে।
এবার কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেব। তেল গরম হয়ে এলে অল্প করে নারকেলের মাখা তুলে নিয়ে গোল গোল বলের মতোও বানিয়ে নিতে পারেন, অথবা এরকমভাবে চ্যাপটা আকারেরও বানিয়ে নিতে পারেন। করে এবার তেলে ছেড়ে দেবো। আপনাদের যেরকম শেপ পছন্দ সেরকম শেপেই বানিয়ে ফেলতে পারেন এই নারকেলের বড়া। এপিট ওপিট করে উল্টে পাল্টে দিয়ে লাল করে ভেজে নিলেই তৈরি নারকেলের বড়া। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।